নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, আমি সকালবেলায় উঠি আগে বিছানাটা ভালো করে গুছিয়ে তুলে নিলাম। তা আগের দিনে তো বেড কভারটা চেঞ্জ করেছি, দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিয়ে এসে ছোটো মেয়েকে একটু তোমার বনবিটা করে দিলাম। ও সকালবেলা চা খায় না, আমরা সবাই চা খাবো। চাটা খেয়ে তারপরে আরও তো অন্য কাজ আছে, তখন সেগুলো সারবো।
বন্ধুরা, আমার ডাইনিংটা পুরো ফাঁকা, দেখেছো?
আর দেখো
আমি বললাম না ডাইনিং টেবিল চেয়ারগুলো সব পালিশ হচ্ছে, ডাইনিংয়ের টেবিলের পাটা, তারপরে চেয়ার চারটে সব পালিশ হচ্ছে ছাদে। হ্যাঁ, তোমাদের আগের দিনে দেখিয়েছি। আর দেখো পুরো ডাইনিংটা এখন আজকে ফাঁকা। হ্যাঁ, আবার তিন দিন লাগবে বলেছে, কাল আর কালকে করেছে, আজকে আর কালকে তিন দিন লাগবে বলেছে। আমি পুরো ঝাঁট দিয়ে নিলাম। আমার কাজের মেয়ে এইমাত্র এসেছে। কাজের মেয়ে আসার আগে আমি একবার করে ঝাঁট দিইনি, কারণ ডাইনিংটা এত সাদা জায়গা, প্রচুর নোংরা হয় জানো তো। আর আমার লাড্ডু বসে আছে, বডিগার্ড পাহারাদার, একদম গেটের সামনে বসে আছে, রয়্যাল বেঙ্গল টাইগার। ঠিক আছে, মেয়ে দোকান চলে গেছে, হাজব্যান্ড রায়কে আনতে গেছে। সব আমার ঘর এখন শুনশান ফাঁকা, যেটুকু লাড্ডু আসবে। আর রান্নাঘর দেখো চরবর চরবর করছে, দেখেছো? সব একদম সাজানো মানানো, দেখো কী অবস্থা হয়ে আছে। আর ঘোষ এইমাত্র দুধ দিয়ে গেল, দুধটা বসিয়ে দিলাম। আর কর্তামশাই হাড় মর্নিং ওয়াক করতে গিয়ে মাছ এনেছে। আর দেখো এটা হচ্ছে চারাপোনা মাছ, আর এটা হচ্ছে মোরলা মাছ। দেখো ঢালি দ্বারা বেছে নিয়েছে আজকে, জানো তো, খালি ধুয়ে নিলেই হবে। আর এটা আগের দিনে লাড্ডুর মাছ এনেছিল ফ্রিজ থেকে বার করে, আর জল দিয়ে রেখে দিয়েছি, ডাল দিয়ে সিদ্ধ করব। আজকে যে কি রান্না করব এখনও তোমাদের বলতে পারছি না। চলো তাহলে আমি এই মাছটা ধুয়ে নিই, দিয়ে তারপর আবার তোমাদের কাছে আসছি।
তারপরে দেখো মাছটা ধুয়ে একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে রাখছি। আর শীতের কনকনে ঠান্ডা, কাজ করতে ভীষণ কষ্ট হয়, তাও তো আমাকে কাজগুলো টাইম টাইম টু আমাকে করে কাজটা তো কমপ্লিট করতে হবে বলো। ওই জন্যে মাছটা নুন হলুদ একটু মাখিয়ে ঢেকে রেখে দিলাম। আর এক ধারে দেখো ভাত বসিয়ে দিলাম, কারণ কাজের মেয়ে আসতে দেরি করছে তো, দিয়ে মানে ভাতের হাঁড়িটা না মাজতে দেরি হয়ে যাচ্ছে বলে আজকে এই স্টিলের এই ডেকচিটাতে ভাত বসিয়ে দিলাম, সাথে একটু আলু দিয়ে দিলাম। আর দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আজকে তোমার ওই মাছ যে চুনো মাছটা এনেছে, ওই চুনো মাছটা তোমার ঝাল করব, সর্ষে পোস্ত দিয়ে ঝাল করবো। ওই জন্যে তোমার টমেটো, পেঁয়াজ আর ধনে পাতা, কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি। আর দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি। আর আমার বাবু মাছ একটু ভালো করে না ভাজলে মানে ঝাল ঝোল কিছুই বলো খেতে ভালো লাগে না। আর দেখো এগুলো কেটে রেখেছি, এবারে এগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এটা ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে তোমার সর্ষে পোস্ত যেটা বাটা আছে ওই মশলাটা দিয়ে দেবো। এবারে ধরো ছাদে কাজ হচ্ছে, মিস্ত্রির কাজ হলে তোমরা তো জানো ঘরে মিস্ত্রি এলেই কাজের একটু ঝামেলা হয়। একবার করে ছাদে যাচ্ছি, একবার করে নিচে আসছি, কোনো কাজ মানে ঠিক মানে টাইমে টাইমে করতে পারছি না, মানে একটা যেন সব সময় তাড়াহুড়ো লেগেই আছে মনের মধ্যে। একবার ফ্রিজ মুছছি, তা একবার খাট মুছছি, তা একবার মানে জানলা দরজা মুছছি, এই এই করে করেই মানে সময়টা ইয়ে হচ্ছে। তারপরে দেখো আমার লাড্ডু মাছ বার করে রেখেছিলাম, লাড্ডুকে তো মাছ আর এই মুসুরির ডাল সিদ্ধ দিই একটু হলুদ দিয়ে প্রতিদিনই দিই, চিকেন হলে তখন চিকেন দিই, ওর জন্য যে আলাদা করে চিকেন প্রতিদিন আনি তা নয়, ওকে মাছটাই প্রতিদিন আনি। দিয়ে এই ডালটা ঢেলে নিলাম, এবার লাড্ডুর খাবারটাও বসিয়ে দেবো। মানে কি ঝামেলা দেখতে পাচ্ছ তো, সকাল থেকে মানে এত ঝামেলার মধ্যে থাকি মানে বলা, আর একা হাতে সব কিছু করা বুঝতেই তো পারছো। মেয়ে এখন দোকান যাচ্ছে, তারপরে রায় স্কুলে গেছে, ওর বাপু আবার একটু পরে আনতে যাবে। দিয়ে তোমার আমার দেখো ঝালটা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝালটা হয়ে গেল। এবার ঝালটা অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো, তাহলে আমার ঝালটা কমপ্লিট হয়ে যাবে। আর এরকম মাছের ঝাল খেতে না আমার বাড়ির সবাই ভালোবাসে বা আমিও ভালোবাসি। দেখবে একটু আলু সিদ্ধ আর এরকম মাছের ঝাল দিয়েই ভাত খাওয়া যাবে। তারপরে দেখো এই শাড়িগুলো আগে বিয়ে বাড়ি পরে গেছিলাম, তারপর থেকে একদিনও রোদ্দুরে দেওয়া হয়নি বলে আমি সব শাড়িগুলো রোদ্দুরে দিয়ে এলাম। দিয়ে এসে তোমার একটু ওটা মানে রোদ পাক, তারপরে আমি রান্না বান্না সব কাজ কমপ্লিট করে আনতে যাবো। দেখো তোমাদের বললাম না চেয়ার টেবিল সব পালিশ হচ্ছে, এই যে ঘষছে, এগুলো সব পালিশ হবে, ওইগুলো ঘষা হয়ে গেছে, আর একটা চেয়ারই ঘষতে বোধহয় বাকি আছে। দিয়ে আজকে এক কোট দেবে, মানে দু তিন দিন সময় লাগবে বলেছে। এবার তিন দিন সময় লাগলেই তো হবে না, আবার রেস্টে রাখতে হবে দুদিন। তারপরে দেখো রান্না বান্না করে কাপড় শাড়িগুলো তুলতে চলে এলাম। কেন বলো তো, দেখো মেঘ করেছে আকাশে, দেখতে পেয়েছো কীরকম মেঘ করেছে। আমি দেখলাম আর আর রোদ দিয়ে কাজ নাই, যাই হোক একটুখানি রোদ পেলো, তখন রোদটা ভালোই উঠেছিলো জানো তো, ওই জন্যে আমি ছাদে দিয়ে গিয়েছিলাম। দিয়ে তারপরে দেখলাম মেঘ করেছে, বাবা আমার শাড়িগুলো যদি বৃষ্টি নামে ভিজে যাবে, আমি তাড়াহুড়ো করে তুলতে পারবো না, ওই জন্য আমি তুলে একদম নিচে নিয়ে চলে যাব। আর তারপরে রান্নাঘর গোছাবো বাগাবো সব কিছু করবো, তারপরে স্নান করব, তারপরে লাঞ্চ করব। আর আজকে অনেকটা সকালে উঠেছি জানো তো, এখন মানে সকালে সকাল ঘুম ভেঙে গেছে, জানি না কখন, শরীরের উপর নির্ভর করে জানো তো। কীরকম হাওয়া দিচ্ছে দেখো, প্রচুর হাওয়া দিচ্ছে, আমার মানে আখ গাছটা নড়ছে দেখেছো তো। চলো তাহলে এবারে নিচে যাই, নিচে গিয়ে তারপরে শাড়িগুলো এখন আর গোছাতে পারবো না, পরে গুছিয়ে তারপরে সব ঠিক করে রাখবো, স্নান টান করবো দিয়ে গোছাবো। আর লাড্ডু সে আমার সঙ্গে একবার উপরে যাবে একবার নিচে আসবে, একবার উপরে যাবে একবার নিচে আসবে। দিয়ে তারপরে আবার তোমার ছাদে আবার চলে এলাম খাওয়া দাওয়া করে এসে দেখো পায়া মানে তোমার টেবিলের পায়াটা দেখো এগুলো পালিশ হয়েছে দেখেছো, এক কোট দিয়েছে, আর পায়াটা এখন আবার এক কোট দিচ্ছে। দিয়ে তারপরে আমি এখনও ছাদে গাছে জল দিতে পারি নাই, তবুও তোমাদেরকে ফুলগুলো একবার দেখালাম, কারণ ও কাজ করছে তো মিস্ত্রি, এখন জল দেওয়াই যাচ্ছে না। দেখি একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে বিকালে এসে যদি সম্ভব হয় জল দেবো।
আর না হলে আগে তারপরের দিনে সকালে দেবো। কী করবো বলো তো, মিস্ত্রির কাজ হলে না গাছে জল দেওয়া খুব সমস্যা হয়, আর না হলে না আমি ওই অল্প অল্প করে একটু একটু করে দেবো। আর ফুলগুলো যদি জল না দিই না নুয়ে যায়।
দেখো শাড়িগুলো ছাদে রোদে দিয়ে এসেছিলাম, সব নেমে এলাম।
তারপরে দেখো ওপর থেকে নেমে এলাম, নেমে এসে শাড়িগুলো তো গোছাতে হবে।
এই শাড়িটা ছোটো মেয়ের বিয়ে নিয়েছিলাম, এটা বেনারসি। এর এই এক ধারটা এটা এটা হচ্ছে যেখানটা কুচি হয় ওখানটা, আর এই যে ভেতরটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ভেতরটা। দাঁড়াও তোমায় দেখাই। শাড়িটা খুব সুন্দর জানো তো, আমার মনের মতো হয়েছিল শাড়িটা, কিন্তু প্রচুর ভারী। আর এটা হচ্ছে গোটাটা, আর এটা হচ্ছে তোমার ইয়ে যেখানটা কুচি হবে ওইখানটা। একবার রোদে দিলাম, কেন বলো তো, সামনে বিয়ে বাড়ি আছে জানো তো, দিয়ে তোমার বিয়ে বাড়িতে যদি পরি সেই জন্যে একটু এটা ইয়ে করলাম। তোমার এইটা নিয়েছি ছোটো মেয়ের বিয়ের সময়, আর এইটা নিয়েছিলাম বড় মেয়ের বিয়ের সময়। এটা গোটাটাই এরম কাজ আর এটা। আর এটা তো তোমরা দেখেছো, এই যে অরেঞ্জ আর এই যে ঘিয়া সব খুলে গেছে। এইটা আমার ছোটো মেয়ের বিয়ের সময় ও শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল আমাকে, আমিও শাশুড়িকে দিয়েছিলাম অরেঞ্জ পাড়, আর এটা হচ্ছে মানে স্লেট কালার যেটা বলে ওইটা, আর আমি নিয়েছিলাম অফ হোয়াইট, আর এটা দুজনা দু বিয়ানে আমরা ম্যাচিং করে নিয়েছিলাম। তাহলে চলো শাড়িগুলো ভাঁজ করে নিই, তোমরা দেখতে থাকো। শাড়িগুলো ভাঁজ করি, করে এই ব্লাউজগুলো জানো তাই ভেতরে ঢুকিয়ে রেখে দিই। তাহলে কি বলো তো ব্লাউজগুলো আর খুঁজতে হয় না, এইভাবে রেখে দিই। হ্যাঁ এইভাবে রেখে দিই। এই শাড়িটা ভাঁজ করে নিয়ে খুলে গেছে পুরো। আমার শাড়িগুলো সব গোছানো হয়ে গেল। এবার আমি আলমারিতে ভরে দেবো। সব ব্লাউজগুলো ভেতরে ভেতরে ভরে দিয়েছি। ভেতরে ভেতরে কেন ভরে দিয়েছি, যখন শাড়িটা পরবো তখন আর খুঁজতে হবে না। তো চলো এবার একটু রেস্ট নেবো। দেখো বিছানা বাজার সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর ওই যে উলের ব্যাগ আছে আমার, একটু উল বোনা র্যাক, একটা হাজব্যান্ড না একটা আমি না, আমাদের সব আলাদা আলাদা র্যাক। আর দেখো এখনও রোদ রয়েছে, ওপরে মিস্ত্রি কাজ হচ্ছে। চলো একটু রেস্ট নিগা।
আর দেখো এবার আমার ঠাকুরের মানে দোলনাটা, গোপুসোনাদের দোলনাটা পালিশ করে দিচ্ছে, ভালোই হবে, একবার নতুন পাড়া হয়ে যাবে, গোপুসোনারা নতুন দোলনাতেই দুলবে আবার। তাহলে আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।